দুনিয়ার জমিনে যারা খাঁটি উম্মত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি বান্দা যারা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ভিতরে জান্নাতি হুরদের ব্যবস্থা করে রেখেছে, তাদের সঙ্গে বিবাহ হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য মুসলমান ভাইরা আমার, আমরা খাঁটি উম্মত হওয়ার চেষ্টা করব, আল্লাহর খাঁটি বান্দা হওয়ার চেষ্টা করব। নবী আমার আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে রওনা দিছেন। জান্নাতের ভিতরে যাওয়ার পর একটু সামনের দিকে যখন অগ্রসর হলেন, আল্লাহর নবী দেখলেন পাথর দিয়ে সাজানো সুন্দর একটা হাউস। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও জিবরিল আমিন, দুনিয়ার জমিনে কত হাউস দেখেছি, এত সুন্দর হাউস তো আমরা জীবনেও কখনো দেখি নাই, জানতে চাই এত সুন্দর হাউসের নাম কি, এই হাউস কেন এখানে স্থাপন করা হয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সঙ্গে যে ওয়াদা করেছেন, আল্লাহ তাআলা আপনাকে হাউজে কাউসার দান করবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আপনাকে জানিয়ে দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও পয়গম্বর, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে হাউজে কাউসার দান করার ওয়াদা করেছেন, এই সেই জান্নাতি হাউস, এটার নাম হচ্ছে হাউজে কাউসার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হাউজে কাউসারের গুরুত্ব আছে, এটা দুনিয়ার কোন হাউজের মতো কোনো সাধারণ হাউজ না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে আপনার উম্মত এই হাউজে কাউসার থেকে আপনার হাত থেকে যদি পানি পান করে, লাম ইয়াজমা আবাদা, আপনার উম্মতের কিয়ামতের ময়দানে আর জীবনে কোনো পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। এটার নাম হলো সেই হাউজে কাউসার। নবী আমার সামনের দিকে রওনা দিছে। সামনের দিকে রওনা দেওয়ার পর আল্লাহ নবী জান্নাতের ভিতরে মানুষের হাঁটার আওয়াজ অনুভব করলেন। আল্লাহ নবী বললেন, ভাই জিবরিল আমিন, এই জান্নাতের ভিতরে তো কোনো মানুষ নাই, তাহলে জান্নাতের ভিতরে কেন হাঁটার আওয়াজ? জানতে চাই জান্নাতের ভিতরে এত হাঁটার আওয়াজ কেন? আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের ভিতরে, আপনার সাহাবীর ভিতরে একজন কালো সাহাবী আছে, যার নাম হলো বিলাল হাবশী। ওই বিলাল হাবশী গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য হাজির হয়েছে আল্লাহর ঘর মসজিদে। আল্লাহর ঘরে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য যে হেঁটে যাচ্ছিল, এই হাঁটা আল্লাহ তাআলার কাছে এতটা প্রিয় এবং পছন্দ হয়েছে, ওই হাঁটার আওয়াজ আপনি জান্নাতের ভিতর থেকে পাচ্ছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাহলে বোঝা গেল তাহাজ্জুদ নামাজের গুরুত্ব কত বেশি।
তাহাজ্জুদ নামাজ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের ভিতরে বসে পড়তেছেন, অথচ এই তাহাজ্জুদ নামাজ পড়ার যাওয়ার ক্ষেত্রে যে হেঁটে যাচ্ছেন, এই হাঁটার আওয়াজ জান্নাত থেকে টের পাওয়া যায়। তাহলে চিন্তা করে দেখেন তাহাজ্জুদ নামাজ কতটা গুরুত্বপূর্ণ। এই জন্য আল্লাহ তাআলা আপনার আমার নবীকে বলে, পয়গম্বর, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, ও নবী, আপনার জন্য তাহাজ্জুদ নামাজ নফল, এটা ফরজ নয়, এটা ওয়াজিব নয়, আপনার জন্য, আপনার গোটা উম্মতের জন্য তাহাজ্জুদ নামাজ ফরজ নয়, নফল নামাজ। তবে শুনে রেখেন, এর মর্যাদা কিন্তু ফরজের সমতুল্য। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবী আমার, আসা আইয়াবাতাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়েন, আপনার উম্মত যদি তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাকামে মাহমুদ দান করবেন। এই মাকামে মাহমুদ মানে প্রশংসিত স্থান। প্রশংসিত স্থান মানে আল্লাহ তাআলা তাহাজ্জুদ পড়নেওয়ালাদের জন্য জান্নাতের ভিতরে স্পেশাল জায়গার ব্যবস্থা করে রাখবে। সুবহানাল্লাহ। উপস্থিতি, গত জুমায় আমরা আলোচনা করেছিলাম শবে মেরাজের ঘটনা সম্পর্কে। আজকে রজব মাসের তিরিশ তারিখ, আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে আপনার শাবান মাস। তো গত জুমায় যেহেতু আমরা আলোচনা করছিলাম শবে মেরাজ সম্পর্কে, শবে মেরাজের প্রথম পর্ব আলোচনা হয়েছে, আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তো বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেরাজের মাধ্যমে আপনার আমার নবীর শ্রেষ্ঠত্ব বড়ত্ব তুলে ধরেছেন। কারণ অন্য কোনো নবীর মাধ্যমে আল্লাহ তাআলা মেরাজ করাননি, সরাসরি আপনার আমার নবীর মাধ্যমেই আল্লাহ তাআলা মেরাজ করিয়েছেন। এর দ্বারা প্রমাণ হয়ে যায় আপনার আমার নবী শ্রেষ্ঠ, আপনার আমার নবী আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের সর্দার। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজের রজনীতে জান্নাতের ভিতরে গিয়েছেন, জাহান্নামের ভিতরে গিয়েছেন, অসংখ্য অগণিত নিদর্শনাবলী দেখেছেন, আল্লাহ তাআলার কুদরত দেখেছেন। অতঃপর এই কুদরতগুলি আল্লাহর নবী সাহাবা একরামকে বলেছেন। সাহাবা একরামের মাধ্যমে এটা হাদিস আকারে সংরক্ষিত হয়েছে। পর্যায়ক্রমে তামাম দুনিয়ার সমস্ত উম্মতের কাছে এই ঘটনাবলী পৌঁছিয়ে গিয়েছে। এর দ্বারা মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল যে আল্লাহ নবী জান্নাতের ভিতরে যা দেখেছেন, জাহান্নামে যা দেখেছেন, এই বিষয় থেকে যেন আমার উম্মত শিক্ষা নিতে পারে।
এই শিক্ষা নেওয়ার লক্ষ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের ঘটনা খুব গুরুত্ব সহকারে সাহাবীদেরকে বলছেন, ও প্রাণের সাহাবীরা, তোমরা শোনো, আমি জান্নাতের ভিতরে এই এই বিষয়গুলো দেখেছি, আমি জাহান্নামের ভিতরে এই এই বিষয়গুলো দেখেছি। তোমরা জান্নাতে যেতে চাইলে এই এই কাজগুলো করতে হবে, আবার জাহান্নাম থেকে বাঁচতে হলে এই এই কাজ ছাড়তে হবে। এই বিষয়গুলি আপনার আমার নবী সাহাবীদের মাধ্যমে আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। আমরা এ সকল বিষয় থেকে শিক্ষা গ্রহণ করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? তো সর্বপ্রথম আল্লাহর নবী জান্নাতের ভিতরে গেলেন। জান্নাতের ভিতরে যাওয়ার পরে আল্লাহর নবী কি দেখেছেন? হাদিসের ঘটনা, নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জান্নাতের ভিতরে ঢুকছেন। জান্নাতের ভিতরে ঢোকার পর জিবরিল আমিন জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাল সাআলতা রাব্বাকা আইয়ুরিয়াকাল হুরুল আইন। ও নবী, আপনি কি আল্লাহ তাআলার কাছে জান্নাতি হুর দেখার কামনা কোনোদিন করেছেন কিনা? আপনি তো আল্লাহ তাআলার কাছে অনেক আবদার করছেন, আপনার আবদারের ভিতরে, আপনার আবেদনের ভিতরে জান্নাতি হুর দেখার কোনো আবেদন, কোনো আবদার ছিল ছিল কিনা এটা আমি জানতে চাই। নবী আমার বলে, ভাই জিবরিল আমিন, অবশ্যই আমি জান্নাতি হুর দেখার আবদার আল্লাহ তাআলার কাছে জানিয়েছিলাম। একবার নয়, দুইবার নয়, অসংখ্যবার আমি আল্লাহ তাআলার কাছে আবদার করেছি, রব্বে কারিম, আমি জান্নাতি হুর আমি দেখতে চাই। জিবরিল আমিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, পয়গম্বর, যদি আপনি জান্নাতি হুর দেখতে চান তাহলে আমার সঙ্গে চলেন, জান্নাতি হুর আমি আপনাকে দেখাবো। জিবরিল আমিন জান্নাতের ভিতরে রওনা দিছে, আল্লাহর নবী পিস পিস রওনা দিছে। কিছু দূর যাওয়ার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু পাথর দেখানো হলো আর বলা হলো, পয়গাম্বর, এই পাথরের পেছনে, এই পাথরের বাম সাইডে দেখবেন কিছু সুন্দরী রমণী আছে। ওই সুন্দরী রমণীদের কাছে যে আপনি সালাম দিবেন, তাদের সঙ্গে কথা বলবেন, তাদের কাছ থেকে তাদের পরিচয় জানবেন, তাহলেই আপনি জান্নাতি হুর আপনি দেখতে পাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনের কথা মতো জান্নাতের ভিতরে ঢোকার পর জান্নাতের এক কিনারায় কিছু পাথর ছিল। এই পাথরের বাম সাইডে আল্লাহর নবী যান, যাওয়ার পরে দেখেন কিছু সুন্দরী রমণী জান্নাতি হুর অবস্থান করে আছে। আল্লাহর নবী তাদেরকে দেখে প্রথমে সালাম দিলেন, তারা সালামের উত্তর দিল। নবী আমার তাদেরকে বললেন, মান আনতুন্না, তোমাদের পরিচয় কি জানতে চাই।
তোমাদের পরিচয় কি আমি জানতে চাই। জান্নাতি রমণীরা, জান্নাতি হুররা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাহনু খায়রাতুন হিসান। শুধু দুনিয়ার জমিনে নয়, জান্নাতের ভিতরে যত সুন্দরী রমণী হতে পারে তাদের ভিতরেও সর্বশ্রেষ্ঠ সুন্দরী রমণী আমরাই। আমাদের চেয়ে শ্রেষ্ঠ সুন্দরী রমণী গোটা জান্নাতের ভিতরেও দ্বিতীয় কেউ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, হে সুন্দরী, তোমরা তোমাদের পরিচয় দিয়েছো, তোমরা জান্নাতি হুর। আমি জানতে চাই তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্য সৃষ্টি করেছে? দুনিয়ার জমিনে তো অসংখ্য গণিত সুন্দরী নারী ছিল, তোমাদেরকে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করে রেখেছেন জানতে চাই। জান্নাতি হুর গিলমা, জান্নাতি হুররা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের ভিতরে কিছু দিনদার উম্মত থাকবে, আপনার উম্মতের ভিতরে কিছু আল্লাহওয়ালা উম্মত থাকবে, যারা আল্লাহ তাআলার কথা মানবে, আপনার তরিকা মানবে, আল্লাহর প্রত্যেকটি বিধান মানবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে জান্নাত দিবে। শুধু জান্নাত দিবেন না, ওই উম্মতদেরকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে আমাদের সঙ্গে বিয়ের ব্যবস্থা করে দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাহলে বুঝাইতে চাই এই হাদিসের আলোকে বোঝা গেল দুনিয়ার জমিনে যারা খাঁটি উম্মত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি বান্দা যারা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ভিতরে জান্নাতি হুরদের ব্যবস্থা করে রেখেছে, তাদের সঙ্গে বিবাহ হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য মুসলমান ভাইরা আমার, আমরা খাঁটি উম্মত হওয়ার চেষ্টা করব, আল্লাহর খাঁটি বান্দা হওয়ার চেষ্টা করব। নবী আমার আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে রওনা দিছেন। জান্নাতের ভিতরে যাওয়ার পর একটু সামনের দিকে যখন অগ্রসর হলেন, আল্লাহর নবী দেখলেন পাথর দিয়ে সাজানো সুন্দর একটা হাউস। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও জিবরিল আমিন, দুনিয়ার জমিনে কত হাউস দেখেছি, এত সুন্দর হাউস তো আমরা জীবনেও কখনো দেখি নাই, জানতে চাই এত সুন্দর হাউসের নাম কি, এই হাউস কেন এখানে স্থাপন করা হয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সঙ্গে যে ওয়াদা করেছেন, আল্লাহ তাআলা আপনাকে হাউজে কাউসার দান করবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আপনাকে জানিয়ে দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও পয়গম্বর, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে হাউজে কাউসার দান করার ওয়াদা করেছেন, এই সেই জান্নাতি হাউস, এটার নাম হচ্ছে হাউজে কাউসার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হাউজে কাউসারের গুরুত্ব আছে, এটা দুনিয়ার কোন হাউজের মতো কোনো সাধারণ হাউজ না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে আপনার উম্মত এই হাউজে কাউসার থেকে আপনার হাত থেকে যদি পানি পান করে, লাম ইয়াজমা আবাদা, আপনার উম্মতের কিয়ামতের ময়দানে আর জীবনে কোনো পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। এটার নাম হলো সেই হাউজে কাউসার। নবী আমার সামনের দিকে রওনা দিছে। সামনের দিকে রওনা দেওয়ার পর আল্লাহর নবী জান্নাতের ভিতরে মানুষের হাঁটার আওয়াজ অনুভব করলেন। আল্লাহর নবী বললেন, ভাই জিবরিল আমিন, এই জান্নাতের ভিতরে তো কোনো মানুষ নাই, তাহলে জান্নাতের ভিতরে কেন হাঁটার আওয়াজ? জানতে চাই জান্নাতের ভিতরে এত হাঁটার আওয়াজ কেন? আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের ভিতরে, আপনার সাহাবীর ভিতরে একজন কালো সাহাবী আছে, যার নাম হলো বেলাল হাবশী। ওই বেলাল হাবশী গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য হাজির হয়েছে আল্লাহর ঘর মসজিদে। আল্লাহর ঘরে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য যে হেঁটে যাচ্ছিল, এই হাঁটা আল্লাহ তাআলার কাছে এতটা প্রিয় এবং পছন্দ হয়েছে, ওই হাঁটার আওয়াজ আপনি জান্নাতের ভিতর থেকে পাচ্ছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাহলে বোঝা গেল তাহাজ্জুদ নামাজের গুরুত্ব কত বেশি। তাহাজ্জুদ নামাজ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের ভিতরে বসে পড়তেছেন, অথচ এই তাহাজ্জুদ নামাজ পড়ার যাওয়ার ক্ষেত্রে যে হেঁটে যাচ্ছেন, এই হাঁটার আওয়াজ জান্নাত থেকে টের পাওয়া যায়। তাহলে চিন্তা করে দেখেন তাহাজ্জুদ নামাজ কতটা গুরুত্বপূর্ণ। এই জন্য আল্লাহ তাআলা আপনার আমার নবীকে বলে, পয়গম্বর, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, ও নবী, আপনার জন্য তাহাজ্জুদ নামাজ নফল, এটা ফরজ নয়, এটা ওয়াজিব নয়, আপনার জন্য, আপনার গোটা উম্মতের জন্য তাহাজ্জুদ নামাজ ফরজ নয়, নফল নামাজ। তবে শুনে রেখেন, এর মর্যাদা কিন্তু ফরজের সমতুল্য। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবী আমার, আসা আইয়াবাতাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়েন, আপনার উম্মত যদি তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাকামে মাহমুদ দান করবেন। এই মাকামে মাহমুদ মানে প্রশংসিত স্থান। প্রশংসিত স্থান মানে আল্লাহ তাআলা তাহাজ্জুদ পড়নেওয়ালাদের জন্য জান্নাতের ভিতরে স্পেশাল জায়গার ব্যবস্থা করে রাখবে। সুবহানাল্লাহ।